না, আইজ না, এখন হইতো না। না, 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 এই গজলে হয় না।
আপনি কইয়া বেড়া লাগাই,
হয়।
আপনি কইয়া তো বেড়া লাগাই, আপনি কইতা না তো কেউ মাতিস না। কইলেন।
ওই আল্লাহ কাফনের ভিতর যাইব মোরা, যাইব আল্লাহ কাফনের ভিতর, না জানি কি হবে মোলা কবরের ভিতর, না জানি কি হবে মোলা কবরের ভিতর। যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, না জানি কি হবে মোলা কবরের ভিতর, না জানি কি হবে মোলা কবরের ভিতর। যাওয়ার সময় যাইব যখন 40 কদম, যাওয়ার সময় যাইব যখন 40 কদম, নেকির মুনকির দু ফরিস্তা আসিবে তখন, নেকির মুনকির দু ফরিস্তা আসিবে তখন। না জানি কি হবে সওয়াল কবরের ভিতর, না জানি কি হবে সওয়াল কবরের ভিতর, আল্লাহ কবরের ভিতর। যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, না জানি কি হবে মোলা কবরের ভিতর, না জানি কি হবে মোলা কবরের ভিতর। কাউরে হাসাও কাউরে কাঁদাও ওই কি তোমার শান, কাউরে হাসাও কাউরে কাঁদাও ওই কি তোমার শান, তোমারি মহিমায় আল্লাহ বুঝা বিষম টান, তোমারি মহিমায় আল্লাহ বুঝা বিষম টান। কাউরে দাও দালান কোটা অট্টালিকা দোল, আরে কাউরে দাও দালান কোটা অট্টালিকা দোল, ভিখারি বানাইলাই মোলা তোমার প্রেমিক জন, ভিখারি বানাইলাই মোলা তোমার প্রেমিক জন। যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, না জানি কি হবে মৌলা কবরের ভিতর, না জানি কি হবে মৌলা কবরের ভিতর। হইছে নি কিছু? আচ্ছা হইছে না, গজল কইলাম না। আরে গজল এটা সরু থাকতে বেজান হইছে, এখন তা ফাউরিলিস। সরে দোয়া করে বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. এলাই দয়ার ভান্ডার দোস্তে জোড়ে হাত বাড়াই আসে দুয়ারে তোমার এলাই। এলাই কোন শব্দে করিয়াছ দুনিয়া সৃজন, পশু পঙ্খী করে তোমার গুণের কীর্তন। এলাই এলাই রহিম রহমান নাম শুনিয়াছি আপনার, সেই নামটা মিটিয়া গেল গুনাহে আমরার। এলাই এলাই করিয়াছি কত গুণা সীমা নাই তার, সাফাইয়া রাখো আল্লাহ তুমি তো সত্তার। এলাই আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমরা এই মাহফিল আপনি মৌলায় কবুল ফরমাও, এর মধ্যে যা সব আপনি মৌলায় দান ফরমায় আল্লাহ, সর্বপ্রথম আমরা সোনার নবীজের খেদমতে আলিয়াত পৌঁছাই দেও, আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলের কারণে এই এলাকার উপরে আপনি মৌলায় খয়রার বরকত নাজিল ফরমাও, এই এলাকার নতুন পুরাতন তামাম মুর্দে গান্ডে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, তোমার কাছে খুঁজিয়ার আল্লাহ, আমরা খারনা কোন গাডু একটাই আপনি মৌলায় বুধবার ছুটাই দেব। রব্বুল আলামিন, আমাদের মধ্যে যত অভাবী খোলাস প্রত্যেকের অভাব রে আপনি মৌলায় দূর করিয়া দেও। আয় আল্লাহ, যত বেমারি খোলাস তামামর বেমার শিফা ফরমাও। আয় আল্লাহ, আমার যত বাইন খাই খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন বরকত দান ফরমাও। আয় আল্লাহ, যত বেরোজগার হল আছেন হালাল রুজির সন্ধান খুলিয়া দেও আল্লাহ। বিশেষ করে আমার যুবক সমাজ ভাই তোরে হযরত উমরের মতো সসাহসী বানাই দেও, তাদের দলের মধ্যে বরকত দেও, শরীর শক্তি দান ফরমাও আল্লাহ। কিয়ামতের ময়দান আর সে আজিমর ছায়ার নিচে জায়গা দিলেই আল্লাহ। আয় আল্লাহ, আমার অনেক যুবক ভাই আইন পড়াশোনা করিয়া উপযুক্ত হইয়া ঘোরাফেরা খতরা কোনো লাইন পাইতরা না আল্লাহ। তোমার কুদরতের কদম ধরিয়া হইয়ার আমার যুবক ভাই আইন তোরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা করিয়া দেও আয় আল্লাহ। এই নারায়ণপুর ঈদ মিলাদুন নবী কমিটির আপনি মৌলাই কবুল ফরমাও আল্লাহ। কমিটির কর্মকর্তা বৃন্দ যারা আছেন কবুল ফরমাও, তাদের হায়াতরে বাড়াও, তারার মা বাবা দাদা দাদি নানা নানি খেশ আকরাবা তামাম রে মাফ করিয়া দেও আল্লাহ। যে সিন্নির ইন্তজাম করলা কবুল ফরমাও। তোমার যত বন্ধা বান্ধি হলে এই মাহফিল ও সিন্নির মধ্যে সাহায্য সহযোগিতা করছেন আর খতরা আল্লাহ, তোমার বন্ধা বান্দিরে দুনিয়া আখিরাত তোলা সাহায্য ভালো ফরমাও। এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মুর্দে গান আপনি মৌলায় মাফ করিয়া দেও আল্লাহ। খাস করে আমরার মায়ের বাবারে মাফ ফরমাও আল্লাহ। আমরা অনেকর মা নাই, অনেকর বাবা নাই, আমরা যারার মায়ের বাবা কবরবাসী আপনি মৌলায় জান্নাতের হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিন ওয়াসিল কায়দে তৈবা দান ফরমাও। আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও আয় আল্লাহ। বিশেষ করিয়া আপনার মকবুল অলি মহিউস সুন্নাহ উস্তাজুল উলামা শাইখুল হাদিস আল্লামা বাসস্ট্যান্ড সাবর হায়াতরে দরাজ করিয়া দেও আয় আল্লাহ। আপনার বন্দার কারণে দেশে বিদেশে হাজার হাজার মানুষে ফায়দা পাইতেছেন আল্লাহ রব্বুল আলামিন। হক্কানি উলামায়ে কেরামগুলোর হায়াতরে বাড়াই দেও আল্লাহ। যারা জমিন নাই অন্ধকার কবর, তাদের কবর জান্নাতের বাগান বানাই দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা রে আওলাদ দিলেই শুনে আওলাদ বানাই দেও, আমরার গুনার কারণে তার জীবনটা বরবাদ করিও না আয় আল্লাহ। তোমার বান্দাগুলোর সামনে যা আলোচনা করলাম কবুল ফরমাও আল্লাহ। যদি মানুষ হিসাবে কোনো ভুল বেয়াদবি হয়ে যায় আপনি মাফ করে কবুল ফরমাও আল্লাহ। তোমার বান্দাগুলোরে আপনার হাওলা করি আর কফিল বনে যাও, আমিও তোমার হাওলা আল্লাহ। আমার সহি সালামতে বাড়িখানে পৌঁছার ক্ষমতা দান ফরমাও আল্লাহ। রাস্তাঘাটের আপদ বিপদ বলা মুসিবত হেফাজত ফরমাও আল্লাহ। তোমার কুদরতর কদম ধরিয়া হইয়া আল্লাহ যতদিন জমিন রাখবাই আল্লাহ দিন ইসলামের গোলামির মধ্যে রইবার তৌফিক দান করিও হায় আল্লাহ। আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া করে বৈঠি করে মারিও না আল্লাহ। আমরার গুনার কারণে অভাব অনটন দিয়ে মারিও না। আমরার গুনার কারণে আমরার খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না আল্লাহ। আয় আল্লাহ, তোমার দরবার দোয়া করি আর আল্লাহ যত জায়গার দাওয়াত কবুল করে লাইছি মৌলা আল্লাহ, ঠিক টাইম টেবুলে গন্তব্য স্থানে উপস্থিত হইয়া কোরআন হাদিসের ভিত্তিতে আলোচনা করার তৌফিক দান করি আল্লাহ। আল্লাহ জেলা বয়ান করলে আপনি আর আপনার নবী আপনার বন্দা বান্দি।
হল খুশ রাজি হয়ে যায়। আল্লাহ আল্লাহ বয়ান করার তৌফিক আমরা দান করিয়া দেও। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছেন, আয় আল্লাহ, প্রত্যেক ধর্মের মানুষরে এ কারণে কইয়া বাই বাই রইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, দেখিয়া বড় ভালো লাগছে, অন্য ধর্মাবলম্বী ভাই আইন ওয়াজের মাহফিল হইছেন, জমা হইছেন। আল্লাহ, আয় আল্লাহ, তোমার যে বান্দাগুলা দুনিয়ার জমিন আরামর বিছনারে হারাম করিয়া দিন ইসলামের মাহফিল হইয়া হাজির হয়ে গেছেন, কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দাগুলোর সমস্যারে সমাধান করিয়া দেও। আয় আল্লাহ, মুসলমানের বাচ্চা দেশে বিদেশে আল্লাহ তার জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনি মৌলাই ফরমাও। আয় আল্লাহ, দুশ্মনের দুশ্মনী, বদমাশের বদমাশি, জালিমের জুলুমি তামাম তোনে হেফাজত ফরমাও। আল্লাহ, তোমার কাছে শেষ সময় এখন দরখাস্ত দিয়ার রে দয়া আল্লাহ, আমরা একবার যারা রে তোমার বাড়ি তোমার নবীর বাড়িতে নিস আল্লাহ, আর বন্ধ করিও না, বারবার যাওয়ার ক্ষমতা দান করিও রে দয়া আল্লাহ। যারা গেছেন না জীবনের মাঝে একটা বার যাওয়ার তৌফিক দান ফরমাও। আমার লগে পর্দা নিশির মা বইন হলেও হাত বাড়াইছেন, দুয়ারে কবুল ফরমাও। আল্লাহ, জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখিয়া আমরা জবানে দিয়ে পড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফাদলি সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।